কোন সাহাবী করছেন, কোন তাবিঈ করছেন, না আপনি করতেছেন?
না না,
আপনি যদি তাফসীর করেন তাহলে এটা কি তাফসীর বি রয় হয় কিনা, নাজায়েজ তাফসীর হয় কিনা?
এই না, আমি
জি, কোন সাহাবী করছে?
আমার তো ক্ষমতা নাই, আমার কোনো ক্ষমতা আছে?
তাহলে এটাই আপনার কাছে আমার প্রশ্ন, তাহলে কোন সাহাবী কোন তাবিঈ এই তাফসীর করেছেন যে শাহিদান অর্থ হচ্ছে আই নাযিরান, এটা বলেন।
আপনার কোনো ক্ষমতা আছে করা, তাফসীর করার? আচ্ছা, আপনি এইটা তাফসীরটা খুলে দেখেন, তাফসীরে জালালাইন শরীফ আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি 2 লক্ষ হাদিসের হাফেজ, ওনার কিতাবটা তাফসীরটা খুলে দেখেন, সুন্দর করে দেখবেন।
হ্যাঁ ভাই, একটু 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 তাফসীরে জালালাইন কে লিখছে?
আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি।
এই তাফসীরে জালালাইন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি লিখছে,
জি জি
পুরাটাই আলিফ লাম মিম থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত জালালউদ্দিন সুয়ুতি লিখছে,
জি জি জি, আল্লাহ
পুরাটাই জালালউদ্দিন সুয়ুতি লিখছে। আচ্ছা, তাহলে আপনি একটু কল থেকে একটু পরে যেয়ে ওই তাফসীরে জালালাইনটা কে লিখছে একটু একটু খোঁজাখুঁজি করেন। হ্যাঁ, তাফসীরে জালালাইনটা এটা কি সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত সুয়ুতি লিখেছেন, না এখানে আরো কোনো কাহিনী আছে? আপনি একটু খোঁজ খবর নেবেন, ঠিক আছে ভাইজান? আচ্ছা, এখন বলেন শাহিদান অর্থ জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আপনি যে বললেন, কি বলবেন এটা বোঝা গেছে, লেখকের নামও ভালো করে জানেন না, বলতেছেন যে পুরোটা জালালউদ্দিন সুয়ুতি লিখেছে।
এই বিষয়ে মেলা কাহিনী আছে, মেলা কাহিনী আছে।
আচ্ছা, সুয়ুতি কি বলেছেন যে শাহিদান মানে নবী সব দেখেন, এই কথা বলেছেন? জালালাইন এই কথা বলেছেন নবী সুয়ুতি বলেছেন?
যে এখানে দয়াল নবীর সাক্ষী দ্বারা বাজানো হয়েছে
শব্দটা বলেন তো, সুয়ুতি কি শব্দ বলেছে, কি বলেছেন সুয়ুতি শব্দটা? সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি শব্দটা কি বলেছেন বলেন তো?
শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কি কি হবে তা হবে, দয়াল নবী অবশ্যই দেখবে, না দেখলে এখানে তিনি উল্লেখ করতো না। আর তারপরে আরো একটা বিষয় নিয়ে আলোচনা ছিল,
সুয়ুতি কি বলেছেন? না, আপনার তাফসীর তো ভাই আমি শুনতে চাই না ভাই, আপনি একজন ওই জামালপুর মসজিদের একজন খতিব সাহেব, ঠিক আছে? তো আপনার তাফসীর তো মুসলমান ভাই শুনবে না, আপনি একজন সাধারণ খতিব, আমি একজন সাধারণ মুসলমান, আপনার তাফসীর আমার তাফসীর মানুষ কেন নিবে ভাই? আর আমাকে আপনাকে তাফসীর করার অধিকারও তো কেউ দেয় নাই, সুয়ুতি কেউ আল্লাহ তাআলা বা আল্লাহ নবী এই অধিকার দেয় নাই। তাফসীর করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং রাসূল থেকে শিখে সাহাবায়ে কেরাম তাফসীর করবেন।
যারা
হ্যাঁ, সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি যে তাফসীর করবেন সেটা উনি সাহাবীদের থেকে নেবেন, নিজে থেকে তাফসীর করবেন না।
যারা তাফসীর করে
সেই জায়গায় আপনি তো নিজে তাফসীর করতে পারেন না। তো এখন সুয়ুতি কি বলেছেন বলেন তো?
না না না, অবশ্যই অবশ্যই
সুয়ুতি শাহিদান অর্থ কি বলেছেন ভাইজান?
কি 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 বলেছেন আপনি বলেন, আপনি তো বিশ্বাস করতেছেন না, আমি বিশ্বাস করি। কি বলেছেন আপনি আমাকে বলুন।
আমি বলবো কেন, আল বাইয়িনাতু আলাল মুদ্দাই, আপনি দলিল দিবেন, আপনি দাবি করছেন নবী সবকিছু দেখেন, আপনি দাবি করছেন সুয়ুতি বলছে, তো কি বলছে আপনি না জানেন, আমি কেন বলবো?
এই আপনাকে দিলাম, এখন আপনি মানতে চাইতেছেন না।
না না, কেন আপনি বলেন সুয়ুতি কি বলছে, আর না বললে আমি ভাই কিভাবে?
তাফসীরে জালালাইন শরীফ
আপনি তো আয়াত বলছেন, আপনি আয়াত বলছেন, আয়াতের ভিতরে তো এটা নাই। এখন তাফসীরের ভিতরে থাকলে তাফসীর থেকে দেখালেন আমি মানবো। আপনি বললেন সুয়ুতি বলছে, সুয়ুতি কি বলছেন? সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন বলেন?
বলেন না।
আমি আপনাকে তারপর আপনি রিপ্লাই করতে পারেন, তাহলে তো সবাই, তাহলে শুনেন, আপনি ডাইরেক্টলি অন্য একটা সময় নিয়ে ভিডিও কলই করেন, আমি আপনার সাথে মনে করেন একবার
আরে ভাই ডাইরেক্টলি শুনেন শুনেন ভাই, আপনি তো আমি কি আপনাকে কল দিয়েছিলাম না আপনার লোক আরো 2-3 দিন নাকি আপনি প্রস্তুতি নিয়ে আমারে কল দিয়েছেন? 2 দিন আগে আমারে বললো যে কল দিবে, প্রস্তুতি নিবে। তো এখন সুয়ুতি কি বলেছেন সেটা বলবেন তো ভাই মাওলানা সাহেব, সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কি বলেছেন শাহিদান অর্থ সেটা বলেন, আমরা শুনি। জি
যে এই আয়াতের ব্যাখ্যা দ্বারা আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ পাক যে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছে, উনি উম্মতেরা কি করে না করে সবকিছু দেখার ক্ষমতা রাখে।
জি, কোশ্চিন কালেও সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি কথা বলেন নাই না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কোশ্চিন কালেও সুয়ুতি কথা বলেন নাই।
কিন্তু যেগুলো পাবেন
আমি কি তার জালালাইন বের করবো, তাফসিরে জালালাইন?
বের করে আপনি দেখেন, ভালো করে দেখেন, দেখার পরে আপনি
আচ্ছা আপনি লাইনে থাকেন, আপনি লাইনে থাকেন, হ্যাঁ আমি বের করতেছি। আপনি সূরা ফাতিহার কয় নং আয়াত বললেন?
সূরা ফাতিহা আয়াত নাম্বার 8।
জি
তাহলে আমি শরীক হব, এটা একটু ভালো দেন, ভালো দিলে আমি খুশি হব।
বের করতেছি, বের করতেছি, আপনি লাইনে থাকেন, হ্যাঁ আপনি লাইনে থাকেন।
জি জি ভাই অবশ্যই, কারণ ভুল ত্রুটি আমাদের ভিতরে থাকতেই পারে, এমন কোনো জিনিস না যে আমি সবই জানি, বা আমার কাছে যে কেতাবটা আছে এই জায়গায় মনে করে ভুল টুল লেখছে, স্বাভাবিক হইতেই পারে।
জি জি ভাইজান, এই যে তো আমরা তো তাফসিরে জালালাইন বের করলাম, ঠিক আছে? এখন এই দেখেন সৈয়দ রহমতুল্লাহ আলাইহি কি বলছেন, ইন্না আরসালনাকা শাহিদান, এই শাহিদান শব্দের অর্থ তিনি করলেন আলা উম্মাতিকা ফিল কিয়ামা, যে কিয়ামতের দিবসে তিনি আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন, কিয়ামতের দিবসে আপনি আপনার উম্মতের ব্যাপারে সাক্ষী হবেন।
জি ভাইজান,
ওয়া মুবাশশিরান লাহুম ফিদ দুনিয়া, এবং দুনিয়াতে সুসংবাদ দিবেন। ওয়া নাযীরান, এবং সতর্ককারী মানে মুনযিরান মুখাউয়িফান ফিহা মান আমিলা সুআন বিন্নার, যে খারাপ কাজ করবে তাকে জাহান্নামের বিষয়ে আপনি সতর্ক করবেন। তো এখানে যে আপনার যেটা শাহিদান, এখানে তিনি এতটুকু বললেন আলা উম্মাতিকা ফিল কিয়ামা, কিয়ামতের দিবসে নবী সাক্ষী দিবেন। কিন্তু অতএব দয়াল নবী সবকিছু দেখেন, দেখে দেখে সাক্ষী দিবেন, সবকিছু দেখার ক্ষমতা রাখেন, এই কথা তো সুয়ুতি বলে নাই রে ভাই। তুমি মিথ্যা কথা কেন বললেন ভাইয়া? হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভাইজান, আপনার কথা বুঝতে পারছি, অনেক সুন্দর হয়েছে, ভালো, আপনাকে ধন্যবাদ ভাই।
তাহলে ভাই মিথ্যা কথা হইল না ভাইয়া?
কিতাব
না ভাই, ভাই মাওলানা, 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 শাহিদান অর্থ হচ্ছে আলা উম্মাতিকা ফিল কিয়াম, এটা তো আমরা আয়াত থেকেই দেখতেছি।
জি জি জি, তাহলে আমি আপনাকে
নবী সাক্ষী, সাক্ষী মানে কিয়ামত দিবসে সাক্ষী দিবেন, এটা তো আপনিও বুঝতেছেন। এখন আপনি যে বললেন সুয়ুতি বলছেন অতএব যেহেতু সাক্ষী দিতে হবে, অতএব সবকিছু দেখতে হবে, অতএব নবী সবকিছু দেখার ক্ষমতা রাখেন, এই কথা তো সুয়ুতি বলে নাই, এই কথা তো জামালপুরের আপনি খতিব সাহেব বলেছেন।
জি জি।
তাই সুয়ুতির ব্যাপারে এবং মিথ্যাচার করা কি আপনার জন্য ঠিক হয়েছে?